নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সনাতন হিন্দু ধর্মে যত ধর্মীয় অনুষ্ঠান আছে তন্মধ্যে পূজা আরতি একটি বিশেষ শ্রেষ্ঠ ধর্মানুষ্ঠান। সমস্ত দেবদেবীর পুজোর আরতি করতে হয়। শ্রীগুরু সংঘের মহান প্রতিষ্ঠাতা ভগবান শ্রীগুরুদেব দৈনন্দিন পূজা আরতির উপর বিশেষ গুরুত্ব আরোপ করছেন। দৈনন্দিন পূজা আরতির ভিতর দিয়ে গুরুর শক্তি শিষ্যের ভিতর সঞ্চারিত হয়। গুরু শক্তি লাভের ইহা অতি সহজ ও শ্রেষ্ঠতম উপায়। শ্রী শ্রী গুরু মহারাজ যতদিন স্থূল দেহে ছিলেন প্রায় নিয়মিতভাবে মন্দিরের ভাগবতভাবে অবস্থানপূর্বক তিনি শত শত ভক্তবৃন্দ তথা সংঘ সন্তানদের পূজা আরতি গ্রহণ করে স্বহস্তে মস্তক স্পর্শপূর্বক আশীর্বাদ দান করতেন। আরতি শব্দের অর্থ হল আ অর্থে ব্যাপ্তি এবং রতি অর্থে প্রেম, প্রীতি, ভালোবাসা ও অনুরাগ। সুতরাং যে অনুষ্ঠানের দ্বারা ইষ্ট ও শ্রী শ্রী গুরুদেবের প্রসন্ন বা সন্তুষ্টি হন এবং ইষ্ট বা শ্রী শ্রী গুরুর প্রীতি, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং শ্রদ্ধা ভক্তি বৃদ্ধি পায় তাকে আরতি বলে। অতএব আরতি কখনো শুষ্ক অনুষ্ঠান নয়, এ অন্তরের গভীর ভাবের জিনিস। সুতরাং আন্তরিক ভাবভক্তি, আকুলতা, ব্যাকুলতা এবং প্রার্থনা ভরা মন নিয়ে প্রত্যহ পূজা আরতি করতে হয়। আরতিকে শুদ্ধ ভাষায় আরাত্রিকা বা নীরাজন বলা হয়। শাস্ত্রীয় পুজোর বিধান অতিশয় জটিল। বিশেষ যত্ন সহকারে শিক্ষা গ্রহণ না করলে তা সম্পাদন করা কঠিন। কিন্তু আরতির অনুষ্ঠান খুবই সহজ সাধ্য। যিনি শাস্ত্রীয় পুজোর বিধি বা মন্ত্রাদি না জানেন তিনি একমাত্র আরতির মধ্য দিয়ে সকল পুজোর লাভ করতে পারেন। বস্তুত আরতি সকল পূজার সার। শাস্ত্রীয় পূজা ও বিধিহীন ও মন্ত্রহীন হয়, তবে আরতির মধ্য দিয়ে তা সম্পূর্ণতা লাভ করে। স্বয়ং দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর এই কথাই বলেছিলেন, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ইয়ৎ কৃতং পূজং হরে সর্ব সম্পূর্ণতামেহি কীর্তে নিরাজনে শিবে। অর্থাৎ হে দেবী পার্বতী, শ্রী ভগবানের পূজা যদি মন্ত্রহীন ও ক্রিয়াহীন তবে তা সমস্তই নিরাজন বা আরতির দ্বারা সম্পূর্ণ লাভ করে।
আরতির সাধারণ উপাচার হল ধূপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, বস্ত্র, পুষ্প, চামর এবং পাকা। সাধারণত এই সাতটি উপাচার বা দ্রব্য দ্বারা শ্রী শ্রী ঠাকুরের দৈনন্দিন পূজারতি করা হয়। এছাড়া বিশেষ বিশেষ শুভ দিনে বা শুভ তিথিতে এবং উৎসবাদিতে আরও কয়েকটি বিশেষ উপাচার দিয়ে আরতি করা হয়, যথা কর্পূর, ঝাড় প্রদীপ, মোমবাতি, বস্ত্র, পঞ্চফল ইত্যাদি। কিন্তু সমস্ত উপাচারে আরতির অর্থ কী? পূর্বেই বলা হয়েছে আরতির অর্থ শ্রী ভগবান, শ্রী শ্রী সদ্গুরু ও শ্রী গুরু মহারাজের প্রতি প্রেম, প্রীতি, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, অনুরাগ বৃদ্ধি। বৈষ্ণব শাস্ত্রে আছে হরিরেব গুরু, গুরুরেব হরি, শ্রী হরি গুরু, আবার গুরুই শ্রী হরি। এই হলো অভেদ সম্বন্ধ। গুরু হরি হর জগৎ গোসাই, গুরু সর্বেশ্বর জগৎ ঈশ্বর, গুরু সর্বসার সর্বধার, গুরু সর্বাত্ম, গুরু সর্ববেদময়, গুরু অনাদি অনন্ত, গুরু সর্বমূলাধার, সকল কারণের একমাত্রই কারণ, তিনি একমাত্র পরমাগতি। চৈতন্য চরিতামৃতে আছে, গুরু কৃষ্ণ রূপঘন শাস্ত্রের প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। হরে কৃষ্ণ গুরু, এই অভেদ তত্ত্বই গুরুতত্ত্ব। পরম ব্রহ্ম সচ্চিদানন্দ সদ্গুরুরূপে আশ্রিত ভক্তগণকে কৃপা করেন, কিন্তু মানুষের বিষয় প্রতি তীব্র আসক্তি বা অনুরাগ আছে। সেই আসক্তি ত্যাগ না হলে শ্রীগুরু ভগবানের প্রতি প্রাণের আন্তরিক টান বা অনুরাগ বৃদ্ধি হয় না। সুতরাং সেই বিষয় শক্তি ত্যাগের জন্যই এই সমস্ত উপাচারে আরতি করা হয়ে থাকে। কী রূপে মানুষের সেই আসক্তি ত্যাগ হয় সেই কথাই বলা হচ্ছে। শাস্ত্র বলেছে এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে পঞ্চমহাভূত থেকে। সেই পঞ্চম মহাভূত ও তাদের পঞ্চ বিষয় এবং যে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা জীব সেই বিষয় ভোগ করে তা হল পঞ্চমহাভূত হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। পঞ্চ বিষয় হল গন্ধ, রস, রূপ, স্পর্শ, শব্দ। পঞ্চ ইন্দ্রিয় হল নাসিকা, জিহ্বা, চক্ষু, ত্বক, কর্ণ। এই পঞ্চ উপাচার দিয়ে আরতি করলে সাধকের উক্ত বিষয়ে তীব্র আসক্তি দূর হয়।
পূজা আরতির সময় শ্রী ভগবত চরণে উক্ত বিষয়গুলো মনে মনে নিবেদন করতে হয়, তাহলেই তাদের প্রতি আসক্তি ধীরে ধীরে দূর হয়। এই পঞ্চমহাভূতের বা পঞ্চ বিষয়ের প্রতীক হল ধূপ ক্ষিতি বা গন্ধের প্রতীক, দুই পঞ্চপ্রদীপ ইত্যাদি তেজ বা রূপের প্রতীক, তিন জলশঙ্খ অপ বা রসের প্রতীক, চার পাখা চামর মরুত বা স্পর্শের প্রতীক, বাদ্য ও স্তব পাঠ বোম বা শব্দের প্রতীক। এইভাবে এই সমস্ত উপাচারের আরতির মাধ্যমে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই পঞ্চ ইন্দ্রিয় ভোগ্য বিষয় প্রত্যেক ইন্দ্রিয়ের আসক্তি দূর করে। শ্রী ভগবানের শ্রীচরণে আত্মনিবেদন করতে হয়, তখনই তার প্রতি যথার্থ প্রেম, প্রীতি, অনুরাগ, ভালোবাসা, আন্তরিক শ্রদ্ধা, ভক্তি জাগ্রত হয়ে জন্ম জন্মান্তরের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। তখন নিষ্ঠাবান সাধক মহামুক্তি বা পরাশক্তি লাভে ধন্য ও কৃতকৃতার্থ হয়। এছাড়া পঞ্চমহাভূত থেকে জগতের সমস্ত কিছু উৎপন্ন হয়েছে, সেহেতু সেই সমস্ত উপাচার দ্বারা আরতি করলে সমস্ত কিছুই জগৎ গুরু শ্রী ভগবানের চরণে নিবেদন করা হয়। আরতির প্রত্যেক দ্রব্য অগ্রে দেবতা অথবা শ্রীগুরুর পদতলে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, তৎপরে সর্বগাত্রে সাতবার ঘুরিয়ে আরতি করতে হবে। আরতির সময় জগৎগুরু শ্রী ভগবান তার শ্রীচরণ, নাভি, মুখমণ্ডল ও পবিত্র অঙ্গে দৃষ্টিপাত করে আরতি করতে হয়। অন্য কোনো দিকে তাকাতে নেই। ব্রহ্ম আরতির সময় কোনো কথা বলতে নেই। তখন মনে মনে অনুক্ষণ প্রার্থনা করতে হয়, তবেই আরতির ফল পাওয়া যায়। সংক্ষেপে এই হলো আরতি তত্ত্ব বা আরতির মাহাত্ম্য।